শহরের কোলাহলপূর্ণ এলাকায় সুস্বাদ কুটির নামে একটি রেস্টুরেন্ট ছিল, যা তার অতুলনীয় রান্নার জন্য খুব পরিচিত ছিল। এটি শুধু একটি খাবারের দোকান ছিল না, এটি ছিল মানুষের কাছে এক আবেগ ও দীর্ঘদিনের ঐতিহ্য, যা বহু বছর ধরে মানুষের মন জয় করে আসছিল। রেস্টুরেন্টটির প্রতিটি পদ ছিল যেন এক শিল্পকর্ম, যা স্থানীয় এবং পর্যটক দুভয়কেই মুগ্ধ করত। তাদের মেনুতে থাকা বিরিয়ানি, কাবাব এবং বিভিন্ন ঐতিহ্যবাহী বাঙালি খাবার এতই জনপ্রিয় ছিল যে দূর দূরান্ত থেকেও মানুষ শুধু সুস্বাদ কুটিরের খাবার উপভোগ করতে আসত।
বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের অনুসারীরা। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন ধর্মের অনুসারী। এমন সব ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তাদের খাবারের জাদু এমন ছিল যে একবার যে খেয়েছে সে বারবার ফিরে এসেছে। রেস্টুরেন্টটির মালিক জনাব রমিজউদ্দিন খাবারের গুণগত মান এবং বিশুদ্ধতার প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। তার বিশ্বাস ছিল, ভালো খাবার শুধু পেট ভরায় না, এটি আত্মাকেও তৃপ্ত করে। তাই তিনি নিশ্চিত করতেন যে প্রতিটি উপকরণ যেন সেরা মানের হয় এবং প্রতিটি পদ যেন নিখুঁতভাবে তৈরি হয়। এই বিশ্বাস এবং নিষ্ঠায় সুস্বাদ কুটিরকে শহরের অন্যতম সেরা রেস্টুরেন্টের মর্যাদা এনে দিয়েছিল। মানুষ তাদের খাবারে কেবল স্বাদই পেত না, পেত এক প্রকার নির্ভরতা এবং আত্মবিশ্বাস। এই রেস্টুরেন্টের নাম শুনলেই মানুষের মুখে হাসি ফুটত এবং জিভে জল আসত, যা তাদের সাফল্যের মূল চাবিকাঠি ছিল। সুস্বাদ কুটির শুধু সুস্বাদু খাবারের জন্যই নয়, তাদের পরিবেশিত খাবারের উচ্চ গুণগত মানের জন্য সুবিদিত ছিল। রেস্টুরেন্টের প্রতিটি কর্মী, শেফ থেকে শুরু করে পরিবেশনকারী পর্যন্ত সবাই এই নীতিতে বিশ্বাসী ছিল যে গ্রাহকদের কাছে সেরাটা পৌঁছে দেওয়া তাদের প্রধান কর্তব্য। রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, টাটকা সবজি, উন্নত মানের মাংস এবং খাঁটি মশলার ব্যবহার ছিল তাদের সাফল্যের মূল মন্ত্র। জনাব রমিজউদ্দিন নিজেই প্রতিদিন বাজার থেকে তাজা উপকরণ সংগ্রহ করতেন এবং নিশ্চিত করতেন যে কোনো প্রকার আপোষ যেন না হয়। তিনি জানতেন যে একবার বিশ্বাস হারালে তা ফিরে পাওয়া অত্যন্ত কঠিন, তাই তিনি গুণগত মান বজায় রাখতে কোনো প্রকার ছাড় দিতেন না। এমনকি ছোট ছোট বিষয় যেমন রান্নার তেল, লবণ বা জল, সবকিছুতেই তারা সর্বোচ্চ মান বজায় রাখত। তাদের খাবারের মান এতটাই নির্ভরযোগ্য ছিল যে শহরের মানুষ চোখ বন্ধ করে সুস্বাদ কুটিরের খাবার খেতে পারত। রেস্টুরেন্টটি বিভিন্ন ফুড ব্লগ এবং রিভিউ সাইটে উচ্চ রেটিং পেত, যা তাদের সুনামকে আরও বাড়িয়ে তুলেছিল। তাদের প্রতিটি পদ স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু ছিল, যা তাদের ব্র্যান্ড ইমেজকে আরও শক্তিশালী করেছিল। এই ধারাবাহিক গুণগত মানই সুস্বাদ কুটিরকে একটি সাধারণ রেস্টুরেন্ট থেকে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে পরিণত করেছিল, যেখানে মানুষ নিশ্চিত থাকত যে তারা সেরাটা পাচ্ছে। একদিন বিকেলে সুস্বাদ কুটিরের নিয়মিত গ্রাহক আরমান সাহেব তার প্রিয় বিরিয়ানি খেতে এসেছিলেন। আরমান সাহেব ছিলেন একজন ভোজন রসিক এবং খাবারের প্রতি তার ছিল গভীর ভালোবাসা ও সূক্ষ্ম জ্ঞান। তিনি প্রায়শই সুস্বাদ কুটিরের বিরিয়ানি খেতেন এবং এর স্বাদ ও মানের সাথে খুব ভালোভাবে পরিচিত ছিলেন। কিন্তু সেদিন প্রথম কামড়েই তার মনে হলো কিছু একটা অস্বাভাবিক। মাংসের স্বাদ, টেক্সচার এবং গন্ধ কোনোটা তার পরিচিত ছাগলের মাংসের মতো লাগছিল না। তিনি মাংসের টুকরোগুলো খুঁটিয়ে দেখলেন। সাধারণত ছাগলের মাংসের যে একটি নির্দিষ্ট আঁশ বা গঠন থাকে, সেটি এখানে অনুপস্থিত বলে তার মনে হলো। মাংসটি কেমন যেন একটু বেশি নরম এবং এই স্বাদ ছাগলের মাংসের চেয়ে ভিন্ন মনে হচ্ছিল। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো রান্নার তারতম্যের কারণে এমনটা হচ্ছে, কিন্তু যত খাচ্ছিলেন ততই তার সন্দেহ দানা বাঁধছিল। তার মনে হচ্ছিল এই মাংস ছাগলের নয়, অন্য কোনো প্রাণীর। আরমান সাহেব একজন সচেতন ভোক্তা ছিলেন এবং তিনি মনে করতেন রেস্টুরেন্টের উচিত গ্রাহকদের সঠিক তথ্য জানানো। এই ঘটনাটি তাকে বেশ বিচলিত করে তুলেছিল, কারণ সুস্বাদ কুটিরের মতো একটি প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের কাছ থেকে তিনি এমনটা আশা করেননি। তারই পর্যবেক্ষণটি ছিল একটি ছোট্ট স্ফুলিঙ্গের মতো, যা অচিরেই এক বিশাল দাবানলে পরিণত হতে যাচ্ছিল। আরমান সাহেব নিজের সন্দেহ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর আর চুপ থাকতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে ওয়েটারকে ডেকে বিষয়টি জানান। প্রথমে তিনি বিনয়ের সাথে বলেন যে তার মনে হচ্ছে মাংসটি ছাগলের নয়। ওয়েটার প্রথমে বিষয়টি গুরুত্ব দেননি এবং বলেছিলেন যে তাদের রেস্টুরেন্টে কেবল ছাগলের মাংসই ব্যবহার করা হয়। কিন্তু আরমান সাহেব তার দাবিতে অটল ছিলেন। তিনি ওয়েটারকে ম্যানেজারকে জানাতে বলেন। ম্যানেজার এলে আরমান সাহেব স্পষ্ট ভাষায় তার অভিযোগটি উত্থাপন করেন এবং জোর দিয়ে বলেন যে এটি নিশ্চিতভাবে ছাগলের মাংস নয়। তিনি মাংসের টেক্সচার, গন্ধ এবং স্বাদের ভিন্নতার কথা উল্লেখ করে বিস্তারিত ব্যাখ্যা দেন। তারই অভিযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি সরাসরি রেস্টুরেন্টের সততা এবং গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছিল। ম্যানেজার প্রথমে তাকে আশ্বস্ত করার চেষ্টা করেন এবং বলেন যে তারা সবসময় তাজা এবং খাঁটি ছাগলের মাংসই ব্যবহার করেন। কিন্তু আরমান সাহেব এতটাই দৃঢ় ছিলেন যে ম্যানেজার তাকে বোঝাতে ব্যর্থ হন। আরমান সাহেব স্পষ্ট জানিয়ে দেন যে তিনি শুধু নিজের জন্য নন, অন্যান্য গ্রাহকদের সুরক্ষার জন্য এই অভিযোগ করছেন। তার এই সরাসরি অভিযোগটি মুহূর্তেই রেস্টুরেন্টের কর্মীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি করে। ম্যানেজারের কাছে বিষয়টি অত্যন্ত বিব্রত করছিল, কারণ এমন অভিযোগ এর আগে সুস্বাদ কুটিরের বিরুদ্ধে কখনো ওঠেনি। আরমান সাহেবের অভিযোগটি প্রথমে রেস্টুরেন্টের ভিতরেই সীমাবদ্ধ ছিল, কিন্তু খুব দ্রুতই তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। আরমান সাহেব তার অসন্তোষ প্রকাশ করে ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি সুস্বাদ কুটিরের বিরিয়ানির মাংস নিয়ে তার সন্দেহ এবং অভিযোগের কথা বিস্তারিত উল্লেখ করেন। তার পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শহরের অন্যান্য ভোজন রসিক এবং সাধারণ মানুষ যারা সুস্বাদ কুটিরের নিয়মিত গ্রাহক ছিলেন, তারা বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। কেউ কেউ আরমান সাহেবের দাবির প্রতি সমর্থন জানায়, আবার কেউ কেউ রেস্টুরেন্টের প্রতি তাদের আস্থা বজায় রাখে।
এই অভিযোগটি এতটাই স্পর্শকাতর ছিল যে এটি দ্রুতই একটি জনবিতর্কে পরিণত হয়। বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং অনলাইন ফোরামে এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলতে থাকে। অনেকেই তাদের নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করেন, কেউ রেস্টুরেন্টের প্রশংসা করেন, আবার কেউ কেউ তাদের নিজেদের সন্দেহ প্রকাশ করেন। গণমাধ্যমের কর্মীরাও এই বিষয়টি নিয়ে আগ্রহী হয়ে ওঠেন এবং সংবাদ প্রকাশ করতে শুরু করেন, যা বিতর্ককে আরও উস্কে দেয়। সুস্বাদ কুটিরের সুনাম এবং দীর্ঘদিনের অর্জন হুমকির মুখে পড়ে। মানুষ বিভক্ত হয়ে পড়েছিল। একদল আরমান সাহেবের অভিযোগকে সমর্থন করছিল, আরেক দল রেস্টুরেন্টের প্রতি তাদের আস্থা বজায় রেখেছিল। সামাজিক মাধ্যমে এই বিতর্ক এতটাই তীব্র আকার ধারণ করে যে রেস্টুরেন্টের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সামাজিক মাধ্যমে অভিযোগটি ভাইরাল হওয়ার পর সুস্বাদ কুটির কর্তৃপক্ষ দ্রুত প্রতিক্রিয়া জানায়। তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিবৃতি প্রকাশ করে, যেখানে তারা দৃঢ়ভাবে আরমান সাহেবের অভিযোগ অস্বীকার করেন। বিবৃতিতে তারা উল্লেখ করে যে সুস্বাদ কুটির সবসময় সর্বোচ্চ মানের ছাগলের মাংস ব্যবহার করে এবং তাদের রেস্টুরেন্টে কোনো ধরনের অনিয়ম হয় না। তারা তাদের সরবরাহকারী এবং মাংস সংগ্রহের প্রক্রিয়া সম্পর্কেও বিস্তারিত তথ্য দেয়, যা প্রমাণ করতে পারে যে তারা খাঁটি ছাগলের মাংসই ব্যবহার করে। রেস্টুরেন্টের কর্ণধার জনাব রমিজউদ্দিন নিজেও একটি ভিডিও বার্তা প্রকাশ করেন, যেখানে তিনি গ্রাহকদের আশ্বস্ত করার চেষ্টা করেন এবং বলেন যে তার দীর্ঘদিনের সুনাম এবং সততার উপর ভিত্তি করে তারা কখনো এমন কাজ করতে পারেন না। তিনি জোর দিয়ে বলেন যে তাদের রান্নাঘরে প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সাথে অনুসরণ করা হয় এবং কোনো ধরনের ভেজাল বা অস্বাস্থ্যকর উপাদান ব্যবহার করা হয় না। কিন্তু ততক্ষণে জনমানুষের সন্দেহের বীজ এতটাই গভীরভাবে রোপিত হয়ে গিয়েছিল যে কেউই তাদের কথা বিশ্বাস করতে রাজি ছিল না। বরং কর্তৃপক্ষ যত বেশি বোঝানোর চেষ্টা করছিল, তত বেশি মানুষ এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হিসেবে দেখছিল। সামাজিক মাধ্যমে মন্তব্যের ঝড় বইছিল, যেখানে বেশিরভাগ মানুষই রেস্টুরেন্টের ব্যাখ্যাকে মিথ্যে বলে উড়িয়ে দিচ্ছিল। তাদের সুনাম দ্রুত ক্ষুণ্ণ হতে শুরু করে এবং গ্রাহকরা রেস্টুরেন্ট থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে। যখন কোনোভাবে জনমানুষের সন্দেহ দূর করা যাচ্ছিল না এবং রেস্টুরেন্টের সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তখন সুস্বাদ কুটির কর্তৃপক্ষ একটি কঠিন সিদ্ধান্ত নেয়। তারা বুঝতে পারছিল যে কেবল বিবৃতি বা আশ্বাসে কোনো কাজ হবে না, প্রয়োজন একটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন। তাই রেস্টুরেন্টের কর্ণধার জনাব রমিজউদ্দিন পুলিশের দ্বারস্থ হন এবং একটি আনুষ্ঠানিক মামলা দায়ের করেন। তিনি পুলিশের কাছে অনুরোধ করেন যে এই অভিযোগের বিষয়ে পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত করা হোক। মামলার মূল উদ্দেশ্য ছিল আরমান সাহেবের অভিযোগের সত্যতা যাচাই করা এবং যদি অভিযোগ মিথ্যে প্রমাণিত হয় তাহলে সুস্বাদ কুটিরের হারানো সম্মান পুনরুদ্ধার করা। তিনি তার আবেদনে উল্লেখ করেন যে এই মিথ্যে অভিযোগের কারণে তাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে এবং তাদের দীর্ঘদিনের অর্জন হুমকির মুখে পড়েছে। পুলিশ মামলাটি গ্রহণ করে এবং তদন্ত শুরু করার আশ্বাস দেয়। এটি একটি অত্যন্ত সাহসিক পদক্ষেপ ছিল, কারণ এতে করে রেস্টুরেন্টের অভ্যন্তরীণ বিষয়গুলো জনসম্মুখে আসার সম্ভাবনা ছিল। কিন্তু জনাব রমিজউদ্দিন জানতেন যে সত্য প্রতিষ্ঠার জন্য এই ঝুঁকি নেওয়া অনিবার্য।
তিনি বিশ্বাস করতেন যে তাদের রেস্টুরেন্ট নির্দোষ এবং পুলিশের তদন্তই কেবল এই সত্যটি উন্মোচন করতে পারবে। এই পদক্ষেপটি জনমনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। কেউ কেউ এটিকে সঠিক সিদ্ধান্ত বলে মনে করে, আবার কেউ কেউ এটিকে পরিস্থিতি সামাল দেওয়ার একটি কৌশল হিসেবে দেখে। পুলিশের তদন্ত শুরু হওয়ার পর ঘটনাটি নতুন মোড় নেয়। পুলিশ প্রথমে আরমান সাহেবের অভিযোগের উৎস এবং তার ব্যক্তিগত প্রোফাইল যাচাই করতে শুরু করে। তারা আরমান সাহেবের পূর্ববর্তী কার্যকলাপ এবং সামাজিক মাধ্যমের পোস্টগুলো পর্যবেক্ষণ করে। তদন্তের এক পর্যায়ে পুলিশ জানতে পারে যে আরমান সাহেব কেবল একজন সাধারণ গ্রাহক নন, তিনি শহরের আরেকটি জনপ্রিয় রেস্টুরেন্ট ভোজন বিলাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। ভোজন বিলাস ছিল আর সুস্বাদ কুটিরের প্রধান প্রতিদ্বন্দ্বী এবং তাদের মধ্যে ব্যবসায়িক প্রতিযোগিতা দীর্ঘদিনের। আরও গভীরে তদন্ত করতে গিয়ে পুলিশ প্রমাণ পায় যে আরমান সাহেব ভোজন বিলাসের মালিকের একজন ঘনিষ্ঠ আত্মীয় এবং তিনি প্রায়শই ওই রেস্টুরেন্টের প্রচারণামূলক কার্যক্রমে অংশ নিতেন। এই তথ্য সামনে আসার পর পুলিশের কাছে অভিযোগের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যায়। এটি আর নিছক একজন গ্রাহকের অসন্তোষের অভিযোগ ছিল না, বরং এটি ছিল একটা পরিকল্পিত চক্রান্ত, যার উদ্দেশ্য ছিল সুস্বাদ কুটিরের সুনাম নষ্ট করা এবং তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত করা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের অনুসারীরা। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন ধর্মের অনুসারী। এমন সব ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।